মাছ খাইবা আর আমার নাম কইবা, ইন্টারন্যাশনাল মাছ।
পাবদাটি 300 হলে দিবেন? আচ্ছা দেন পাবদা কটা সব
আমার রুই মাছ দুইটা ভাই দাম কইতাছে 500 টাকা, কিন্তু দাম আছে ভাই 900 টাকা।
দেন দাম কয় বড় ভাইয়ের এই মাছ কটা কত সব?
2000।
এই দেন এই সব কটা মাছ 2000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, দেন রেল লাইনে মাছের বাজার। আজকে দেখবো মাছের দাম কত। এইখানে তুলনামূলক অনেক মাছ কম দামে পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়। আপনারা যদি কারণ বাজারের আশেপাশে থাকেন তো এখানে আসবেন, মাছ কিনে নিয়ে যাবেন। বিশেষ করে রেল লাইনে আসলে অনেক কম দামে মাছ পাওয়া যায়। এই যে অনেকেই দেখেন এই যে মাছ নিয়ে আইসা বসছে, হ্যাঁ ওরা অনেক কমে মাছ বেচে। দেখি আমরা এই মাছ করা জিগায় কত চা। ভাই এই মাছটি কত দাম? এই দুই বাঘা কত? কোন বাঘা কত শুনি?
নেন দূরে 300 টাকা
দুই বাঘা 300 টাকা।
দেন
কত হলে বিক্রি করবেন ভাই একবারে?
300 টাকা।
300 টাকা। 300 টাকা হলে সব কটা মাছ বিক্রি করবো। দেখেন এখানে মিশালি মাছ, এইসব চিংড়ি মাছ।
এটি চিংড়ি, এটি চিংড়ি, এটি চিংড়ি, এটি সাদের চিংড়ি, এটি সাদের চিংড়ি, একটা না কয়েকটা আছে,
এই যে দেখেন এই মাছটি কিন্তু খুব দামি মাছ, মিশালি মাছ।
সবই চিংড়ি।
কাকার এই বাঘা কত করে এটি?
হ্যাঁ,
কত বাঘা এটি? কত এটি?
এটা 250, এটা 150, এটি 100, এটি 120।
এটি 150 টাকা, এটি 100, এটি 120 টাকা। দেখেন খুবই কম দামে মাছ। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
খালামার এই মাছ কটা কত এটি? হ্যাঁ এই কটা কত? এই যে গুড়া মাছটি? হ্যাঁ এই কটা। খালা দাম বলতে পারতেছে না। এই বাড়ির মাছ কটা কত আন্টি? আপনি দাম কয়ে দেন। এই যে গাড়ি আসতেছে, এই যে এই কটা, এই কটা, হ্যাঁ এই কটা সব 200 টাকা। দেন এই প্লেটে সব কটা মাছ 200 টাকা। কত হলে বিক্রি করবেন? 200 চাইছে, হয়তো আরো কমে বিক্রি করবে, 150 হলে বিক্রি করবে। এই দেখেন রেল লাইন যাচ্ছে গাড়ি।
এক পাশে রেল লাইনে ট্রেন চলে, আরেক পাশে ওরা মাছ বিক্রি করে। হ্যাঁ, খুবই সুন্দর একটা সিস্টেম।
1.25 কেজি মাছ আছে, 400 টাকা দিবা।
400 টাকা বলতেছে শোল মাছ কটা।
আচ্ছা, আচ্ছা, নাও না নিলা।
মাছ ভালো আছে দেখেন। কত দাম চাইছেন? 400 টাকা দাম চাইছে এই কটা। কত হলে বিক্রি করবেন একবারে?
কি কিনা করা দেবো?
দেখেন তিনটা শোল মাছ 400 টাকা দাম বলে। আর এই মাছ কটা?
মাছ করে 250 টাকা।
এই কটা সবটি 250 টাকা।
পরে
দেন অনেক কম দাম আছে।
এ ভাই, এটা কি লাগবে না,
এই যে এদিক দিয়ে আরো আছে।
এটা মাছ খাইবা আর আমার নাম কইবা। এটা হলো ইন্টারন্যাশনাল মাছ। ভাই আচ্ছা, 1000 টাকা নেবো। রুই মাছ, রুই আর কাতল এক জায়গার। কত দিবেন?
ভাই কত বলছেন? 400 টাকা বলছে যে এই কটা সব রুই মাছ চারটা। দেন কত বড় রুই মাছ, চারটা 400 টাকা।
কত হলে পারবেন ভাই?
এর ভাই উল্টা পাল্টা দাম কিনলে মাছ কিনতে পারবেন? কেজি 250 টাকা মাছ। মাছ দেখছেন, এটা রাজশাহী হোক আর লাল মাছ। এই মাছ খাইলে কখন লাগবে যে ভাইয়া মাছ খাইছি, এত সুন্দর লাগবে স্বাদ। এটা কালো মাছ না, এটা খাইলে অনেক স্বাদ লাগবে। হ্যাঁ বুঝলাম না কি মাছ করতেছে, রুই মাছের
মাছটি ভালো আছে, তাজা আছে।
গ্যারান্টি হবে, মাছ গ্যারান্টি হবে।
বড় ভাই চিংড়ি কটা কত?
চিংড়ি গোটা 650 টাকা,
চিংড়ি কটা সব কটা 650 টাকা। আর এই তিনটা?
তিনটা 1000 টাকা।
আর এই মিশালি কটা?
সবই ঠিক আছে, দাম চাই 1600, দাম কত কইবেন পড়লে নিতে পারেন।
দাম বলে নেওয়া যাবে। দেখেন সব কটা 1600 টাকা।
আর নিলে নেওয়ার দাম কয়া নিয়ে যান, এমন উল্টে পাল্টা দাম নিয়ে না। মাছ গ্যারান্টি হবে, খায়া স্বাদ পাবেন। মাছের সমস্যা হলে মোবাইলে সার্চ দিয়ে ফোন দিও, মাছ বাজারের লাইন দেবেন, ভিডিও বাইরে হইব।
না হ্যাঁ, ভালো ভালো মাছ বেচে ভাইরাল।
650 টাকা খালাই নাকি
এই খালাই দাম বলতেছে 650 টাকা দাম চাচ্ছে,
বাবা? 750 টাকা কেজি কিনছি, এরপরে কি বেচবো ভাই?
কত পারবেন ভাই?
নিলে 750 টাকা রাখুন, 1000 না, যা বেচছি তাই রাখুন।
50 টাকা বাড়াই দিই।
আপনার মাছ নেওয়া লাগবে না, মনে কিছু নিয়েন না ভাইয়া, কেজি 250 টাকা।
750 টাকা দাম চাইতেছে ওই চারটা,
আচ্ছা 500 টাকা রাখ,
500 টাকা দাম বলতেছে।
আর মনে কিছু নিয়েন না ভাইয়া, 600 টাকা দাম কইতেছি, নিলে 750 টাকা।
500 টাকা রাখ।
এই আপু, এই 750 টাকা দেন, 750 টাকা দেন।
এই যে এদিক দিয়ে আরো মাছের দাম হচ্ছে,
হ্যাঁ,
সবটি 600 টাকা দাম বলতেছে কাস্টমার। ভাই কত চাইছেন এটি?
এই সব কয়টা 1500 বিক্রি হবে আপনার 1100, ঠিক আছে?
সব কটা 1500, সবটি 1100 টাকা বিক্রি করবো। দেখেন
1100।
দেখেন, আমি বলছি না এখানে অনেক দাম কম, আপনারা আসবেন রেল লাইনে মাছ কিনতে, মাছ পাওয়া যায় এখানে। এখানে সব প্লেট চুক্তি মাছ, প্লেট চুক্তি।
হ্যাঁ, সব প্লেট ঠিক আছে, সব পাবদা তো 450 চাইতেছি, আপনার 300 হলে ছেড়ে দিব।
পাবদা কটা কত চাচ্ছেন? হ্যাঁ, পাবদাটি 300 হলে দিবেন।
জি জি জি, 300 হলে ছেড়ে দেবো। এটা আপনার
আচ্ছা আচ্ছা, দেন পাবদা কটা সব কটা 300 টাকা, প্রায় মাছ হয়ে যাবে 1.5 কেজির মতো।
দেখছেন
আর শিং মাছ কটা কত চাইতেছেন ভাই?
শিং 500 চাইতেছি, আপনার 350 চাই আর কি হলে ছেড়ে দেবো।
350, 350 টাকা হলে মাছ দেখেন, 350 টাকা হলে
350। হ্যাঁ হ্যাঁ, 350, সব করে 350,
সব কটা 350 টাকা। দেখেন কত দাম কম এখানে মাছের। মাছ হবে প্রায় 2 কেজির মতো, 2 কেজি মাছ হবে প্রায়।
একবারে কম।
হ্যাঁ, আর কই মাছ কটা কত চাইতেছেন?
ওই চাইতেছি 350, 300 হইলে ছেড়ে দেবো, অথবা 250, 200।
250, 200 হইলে দেখেন বিক্রি করে লাগবে। কই মাছ প্রায় 1.5 কেজির বেশি হবে, দেখেন 1.5 কেজি বেশি কই হবে দেখেন। এই সব কটা দেখেন 150 টাকা বলে কাটা মাছ,
সব কটা 150 বাসায় পৌঁছায় দিব, অর্ডার করলে শুধু খালি প্রিয় জনগণ।
সব কটা 150 টাকা। ডিম আছে, মাছের তেল আছে, মাছ আছে।
এই 25 সালের লাগে সস্তা।
হ্যাঁ,
2025 সালের লেগে আমার সব আমার রুই মাছ দুইটা ভাই দাম কইতেছে 500 টাকা, কিন্তু দাম আছে ভাই 900 টাকা।
বড় বড় ভাইয়ের রুই মাছ দুইটা কত? দেখেন দাম কয় 500 টাকা মুড়ে দুইটা রুই মাছ। দেন দুইটা রুই মাছ প্রায় 3 কেজি হবে,
দেশি রুই ভাই, দেশি রুই কিন্তু এটি।
দেশি রুই মাছ।
এই গাড়ি আইতেছে, এই গাড়ি আইতেছে, এই গাড়ি আইতেছে, এই ভাইয়া গাড়ি আইতেছে, ভাইয়া ভাইয়া গাড়ি আইতেছে ভাইয়া।
এই যে আবার গাড়ি আসতেছে এই লাইনে, এখন এই যে সবাই হারা মাছ চাপায় লাবে, এই যে সবাই চাপায় ফেলাইতেছে মাছ। বড় ভাইয়ের এই মাছ কটা কত সব?
2000।
এই দেন এই সব কটা মাছ 2000 টাকা। দেন এখানে সব মিশালি মাছ, পাঙ্কাশ আছে, নলা আছে, শিং মাছ আছে, পুঁটি মাছ আছে। হ্যাঁ, সব কটা 2000 টাকা। এই যে এদিকে দাম হইতেছে মাছ, দেখি কত বলে।
এই গলা কয়টা কত?
এ চিংড়ি কটা কত?
কার এডি? কার এডি? এডি কার? এই কটা কত?
চিংড়ি কটা কত এটি?
বেচা দাম
চিংড়ি কটা সব 1600 টাকা।
সব তো গলা।
একদম 1500।
জাটকা কটা কত খালা?
জাটকা কটা 600 টাকা।
বেচা কত এটা? 400 টাকা দিব।
আর 500 টাকা দেবা?
ইলিশ করে 500 টাকা দাম বলে। তো দর্শক, আপনারা যদি কারণ বাজার আশেপাশে থাকেন আসবেন এখানে রেল লাইনে, খুব কম দামে মাছ পাবেন।
হারা যায়।
এর পাশে আড়ত, এখানে আড়ত, এখান থেকে ওরা মূলত মাছ কিনা কম দামে আইনা কম দামে বিক্রি করে। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন।